গাইঘাটায় তৃণমূলকে হারিয়ে জয়ী বাম বিজেপি জোট। গাইঘাটার বর্ণবেড়িয়া কৃষি সমবায় সমিতি নির্বাচনে জয়ী হল প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থীরা। শুক্রবার এই সমিতির নির্বাচন ছিল। ছটি আসনের মধ্যে ছটিতেই জয়লাভ করে তৃণমূল বিরোধী প্রার্থীরা। মোট ভোটার সংখ্যা 379 জন। মোট ভোট পড়েছে 551টি। এর মধ্যে বাম বিজেপি জোট পেয়েছে 256টি। জানা গিয়েছে, এই সমবায় সমিতি বরাবরই বামেদের দখলে রয়েছে। এবার নির্বাচনে তৃণমূল বিরোধী সিপিএম বিজেপি একজোট হয়ে লড়াই করে। স্থানীয় বিজেপি নেতা তরুণ হালদার বললেন, আমরা তৃণমূলকে হারাতে নিচুতলার সিপিএম বিজেপি সকলে এক হয়ে একটি ফ্রন্টের মাধ্যমে লড়াই করেছি। ওদের দুর্নীতির বিরুদ্ধে আমাদের এক হওয়া এবং জয়লাভ করা।
দেখুন, আমরা দলগতভাবে দুর্নীতির বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলাতে চাইছে, তৃণমূল যে হারে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি সেই জায়গাটা যেতে যাচ্ছে না। আমরা যে অন্যায়ের বিরুদ্ধে যারা যাচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে যারা যাচ্ছে, আমরা তাকে সাপোর্ট করছি। আজকে আমার ঝাউডাঙ্গা অঞ্চলে দীর্ঘদিন ধরে এখানে তৃণমূল দুর্নীতি করে বেড়াচ্ছে, তার সহযোগিতাটা আমরা দূর থেকে করে যাচ্ছি কেমন ভাবে, যে তৃণমূল বিরোধী যে ভোটটা আমরা দুটো ব্যাংকে ভরে মানে ডিভাইড করে দিচ্ছি। আমরা একদিক থেকে টানছি, সিপিএম একদিক থেকে টানছে, মধ্যিখান থেকে তৃণমূল জিতে যাচ্ছে। যার জন্য সেই বোধগম্যটা যেন আমাদের মধ্যে এসছে, আমরা লোকালি একটা কম্প্রোমাইজের জায়গায় চলে এসেছি যে তৃণমূলের দুর্নীতিকে পরাস্ত করতে গেলে আমাদের অবশ্যই এক হতে হবে।
আমাদের হচ্ছে বর্ণবাড়িয়া কৃষি সমবায় লিমিটেড, আমাদের সদস্য সংখ্যা হচ্ছে 379। এখানে তো পোলিং হয়েছে 351 জন, 51 জন প্রার্থী, এই ভোটাররা ভোট দিয়েছেন। আমরা এখানেতে দুশো কত? 255 ভোটে, 457 ভোটে আমরা জিতেছি। 256 ভোটে আমরা জিতেছি। প্যানেল আমাদের মোট ছজন, আমাদের ছজন তৃণমূলের পক্ষ থেকে দাঁড়িয়েছিল, ওরা ছজন দাঁড়িয়েছিল। আমরা প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের পক্ষে ছজন প্রার্থী আমরা নির্বাচন।
তৃণমূলের বক্তব্য, এই সমবায় সমিতিতে বামেরা দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে। তারা বামপন্থী ছাড়া অন্য কাউকে এই সমিতির সদস্য হতে দেয় না। বিজেপি সিপিএম একজোট হয়ে লড়াই করেছে।
মোট এখানে সমবায়ের ভোটার হচ্ছে 379। এই 379টা ভোটের মধ্যে বিরোধীরা আমরা পেয়েছি ধরুন 80টা, বাকি ভোটগুলো ওরা পেয়েছে। এই যে ভোটগুলো ওরা পেল, এর সিংহভাগ ভোট এক একটা পরিবার থেকে 5 থেকে 7 জন করে ভোটার করে রেখেছে তারা। লোকজন পাঠাইছি সদস্য হওয়ার জন্য, হবে না।
হবে না। এমনকি যার জমিগুলো তারা ভোটার হয়েছে।
অথচ এখানে যাদের জায়গা জমি আদৌ কিছু নেই, তাদেরকেও ভোটার করে রেখেছে এবং দীর্ঘদিন ধরে এই জিনিস।
বলছি, এরা কি এবার জোট করেছিল তলায় তলায় নাকি?
হ্যাঁ, তারা এই তো বিজেপি এবং সিপিএম এর জোট।
জোট করেছে, হ্যাঁ।